আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনারা দেখছেন তদবীর দুনিয়া চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো যাদুকরের যাদু,হিংস্র প্রাণীর হামলা এবং মানুষের আক্রমণ থেকে বেঁচে থাকার আমল সম্পর্কে। আজকে আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি করলে কোনো তান্ত্রিক জাদুঘর কিংবা কোনো জিনের জাদু আপনার শরীরে বিদ্ধ হবে না, কোনো হিংস্র প্রাণী আপনাকে কখনো আক্রমণ করবে না, এমনকি কোনো মানুষ আপনাকে হামলা করতে পারবে না বা আক্রমণ করতে পারবে না বা আপনাকে আঘাত করতে পারবে না। এমনকি আমল রয়েছে যেটি করলে এই সমস্ত সমস্যা থেকে বেঁচে থাকা যাবে, সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে এই আমলটির সম্পর্কে বলবার পূর্বে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব। আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন যে আমরা এমন কি আমল করতে পারি যে আমলের বরকতে কোনো জিন কিংবা মানুষের কোনো জাদু চলবে না, কোনো হিংস্র প্রাণী আপনাকে হামলা করবে না, কোনো মানুষ আপনাকে আক্রমণ করবে না। অর্থাৎ আমাদের জীবন চলার পথে আমরা নানান ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকি, কেউ শারীরিক, কেউ মানসিক, কেউ আর্থিক, বিভিন্নভাবে আমরা কেউ না কেউ কোনো না কোনো কারণে অসুখী হয়ে আছি। মানুষের মধ্যে এমন কিছু কিছু দুষ্ট প্রকৃতির মানুষও রয়েছে, বিশেষ করে আত্মীয় স্বজনদের মধ্যে এমনটি ঘটে থাকে। আপনি একটু ভালো চলতেছেন, ভালো আয় উপার্জন হচ্ছে, এটা হয়তো অনেকের কাছে চক্ষুশূল হয়ে দাঁড়ায়। আপনার ভালোটা তারা সহ করতে পারে না। আপনাকে কিভাবে নিচে নামিয়ে দেওয়া যায়, কিভাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করে দেওয়া যায়, এই চিন্তায় এক শ্রেণীর লোক থাকে। তো তার মধ্যে নিজের আত্মীয় স্বজনদের মধ্যে এটা বেশি হয়ে থাকে। তো তারা কি করে, এক শ্রেণীর তান্ত্রিক রয়েছে, তাদের কাছে গিয়ে কুফুরি কালামের মাধ্যমে আপনাকে জাদুগ্রস্ত করে আপনার আয় রুজি রোজগার বন্ধ করে দেয় কিংবা আপনাকে শারীরিকভাবে ক্ষতি করে থাকে। আবার জিনদের মধ্যে এক প্রকার তান্ত্রিক জিন রয়েছে, এরা মানুষকে নানাভাবে জাদুর মাধ্যমে ক্ষতিগ্রস্ত করে থাকে। আমি আজকে আপনাদেরকে যে আমলটির কথা বলবো, এই আমলটি যদি আপনি নিয়মিত করতে পারেন, এই সমস্ত জাদুকরদের জাদু আপনার শরীরে বিদ্ধ হবে না, আপনার কাছেও আসবে না। অপরদিকে হিংস্র প্রাণী যেমন কুকুর, বাঘ, শৃগাল ইত্যাদি, সাপ সহ যত ধরনের ভয়ঙ্কর ক্ষতিকারক প্রাণী রয়েছে, ওই সমস্ত ক্ষতিকারক প্রাণীগুলা আপনাকে কখনো হামলা করতে পারবে না। তাছাড়া একটু আগেও বলেছি যে আপনি যখন ভালো চলবেন, আপনার যখন আয় উন্নতির দিকে সামনে এগিয়ে যাবেন, তখন আপনাকে পিছন থেকে টেনে ধরার জন্য লোকের অভাব হবে না। তো মানুষদের মধ্যেও এক শ্রেণীর রূপ রূপ রয়েছে, আপনাকে হামলা করবে, আক্রমণ করবে, হয়তো কোনো কারণে হ্যাঁ আপনার দ্বারা তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, হ্যাঁ তারা ভাবতেছে আপনি তাদের ক্ষতি করতেছেন। অর্থাৎ এক কথায় আপনার যারা ভালো দেখতে চায় না, ক্ষতিগ্রস্ত করতে চায়, তারাও অনেক সময় আপনার উপর ভয়ঙ্করভাবে হামলা করে থাকে। তো আপনি যদি আমলটি করেন, সেই হামলা থেকেও মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। চলুন আমরা আমলটি জেনে নেই, যে আমলটি করলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সার্বিকভাবে হেফাজতে রাখবেন, অর্থাৎ মহান আল্লাহ পাকের হেফাজতে চলে যাবেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। এই আমলটি করার জন্য আপনাকে যা করতে হবে, প্রতিদিন সকাল এবং সন্ধ্যা, অর্থাৎ ফজরের নামাজের পর, মাগরিবের নামাজের পরে আপনারা দুই বেলা করে এই আমলটি করবেন।
এখন আপনারা স্ক্রিনে কিছু আয়াত দেখতে পাচ্ছেন। এই আয়াতটি সাতবার পাঠ করতে হবে। সকালে ফজরের নামাজের পরে সাতবার, বিকালে অর্থাৎ সন্ধ্যায় মাগরিবের নামাজের পরে সাতবার পাঠ করবেন। এতে করে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এই সমস্ত দুষ্ট প্রকৃতির তান্ত্রিক জিন, হিংস্র প্রাণী এবং দুষ্ট মানুষের কবল থেকে আপনাকে হেফাজত করবেন বা রক্ষা করবেন। তো চলুন আমরা আয়াতগুলো দেখে নিই। আয়াতগুলো হচ্ছে মহাপবিত্র আল কোরআনের বিশ নম্বর সূরা, সূরাটির নাম হচ্ছে সূরা তাহা। এই সূরা তাহার উনসত্তর নম্বর আয়াতের শেষের কিছু অংশ। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা ইউফলিহুস সাহিরু হাইসু আতা, এতটুকু অংশ অর্থাৎ শেষের। আর মহাপবিত্র আল কোরআনের ছিয়াশি নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা আত-তারিক। সূরা আত-তারিকের পনেরো, ষোলো, সতেরো এই তিনটি আয়াত। এই তিনটি আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আয়াতগুলো দিয়ে আমি পূর্বে উল্লেখ করেছি যে আপনারা বাড়িঘর বন্ধ করতে পারবেন, জিনকে শাস্তি দিতে পারবেন, জিনকে বন্দি করতে পারবেন। অর্থাৎ এর ব্যাপক ফজিলত রয়েছে, গুণাগুণ রয়েছে। এই আয়াত দ্বারা অধিকাংশ মুদাব্বিরাই জিন এবং জাদুর চিকিৎসা করে থাকেন। এই আয়াত তিনটি হচ্ছে সূরা তারিখের পনেরো, ষোলো, সতেরো নম্বর আয়াত, আর তা হচ্ছে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া কিদু কাইদা ফামাহিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। তো আপনি সূরা তোহা এবং সূরা তারিক মিলিয়ে পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা ইউফলিহুস সাহিরু হাইসু আতা ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া কিদু কাইদা ফামাহিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। এইভাবে আপনারা সাতবার পাঠ করবেন, সকাল এবং সন্ধ্যা। নিয়মিত যদি করতে পারেন, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে হেফাজতে রাখবেন। ফজরে একবার পাঠ করলে সন্ধ্যা পর্যন্ত আপনাকে আল্লাহ পাক হেফাজত করবেন। সন্ধ্যা রাত্রে পাঠ করলে ভোর সকাল পর্যন্ত আপনাকে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন হেফাজত করবেন। এইভাবে আমরা দুষ্ট মানুষ, হিংস্র প্রাণী কিংবা তান্ত্রিকদের জাদু থেকে আমরা নিরাপদে হেফাজতে থাকতে পারি। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, এই ছিল আজকের মতন। পরবর্তী সময়ে অন্য কোনো বিষয় নিয়ে আসব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।